আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ফরহাদ মাজহারকে নিয়ে হাল আমলে শুরু হয়েছে নিদারুণ বিতর্ক। আপনারা যারা জনাব ফরহাদ মাজহারকে চেনেন তারা তো চিনেনই, আর যারা চেনেন না তাদের জন্য খুব সংক্ষেপে পরিচয় দিচ্ছি। তিনি মূলত ওষুধ বিজ্ঞানের উপর স্নাতকোত্তর ডিগ্রিধারী একজন সজ্জন ব্যক্তি, ব্যক্তিগতভাবে একজন স্বভাবজাত কবি, এবং তার সকল কর্মের উপর তার যে কবিত্ব, কাব্য প্রতিভা, এটাকে তিনি চর্চা করে এসেছেন আজীবন। তার কবিতায় মানবতা থাকে এবং তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হল স্বাধীন চিন্তা, বিকল্প চিন্তা, চিন্তার ভেতরের চিন্তা, দার্শনিকতা, নান্দনিকতা এবং একই সঙ্গে বিদ্রোহ। শুধু বিদ্রোহ নয়, বিদ্রোহের সঙ্গে দ্রোহ। আপনারা যারা দ্রোহ কাকে বলে এবং বিদ্রোহ কাকে বলে জানেন, তারা তো জানেনই। আর দ্রোহ এবং বিদ্রোহের মধ্যে অনেকগুলো মৌলিক পার্থক্য রয়েছে। তো দ্রোহ যেটা, সেটা হলো নিজের মধ্য থেকে জাগ্রত হয়। এবং গতকাল আপনি যে কাজটি করেছেন সেই কাজটি নিয়ে আপনি আজকেই নিজের বিরুদ্ধে যখন আপনি ভিন্ন চিন্তা করেন, বিপ্লব আনেন, নিজের ভুল স্বীকার করেন, ভিন্ন পথ অবলম্বন করেন, এটা দ্রোহের একটি অংশ। আর আপনার এই দ্রোহ যখন শরীর, মন, মস্তিষ্কের বাইরে গিয়ে সমাজের দ্বিতীয়, তৃতীয় বা পঞ্চম ব্যক্তির বিরুদ্ধে আপনি লড়াই অবতীর্ণ হন, সেটা হলো বিদ্রোহ। তো ওনার মধ্যে এই দুটো অসাধারণ গুণাবলী রয়েছে। আমাদের অনেকের মধ্যে দ্রোহ থাকে, বিদ্রোহ থাকে না। বিদ্রোহ থাকে তো দ্রোহ থাকে না, কবিত্ব থাকে কিন্তু বিদ্রোহ থাকে না। এরকম নানা রকম অসামঞ্জস্যতা থাকে। এরপর তিনি একজন খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, যথেষ্ট সচ্ছল, কারো কাছে ভিক্ষার হাত পাতার মতো অবস্থা তার কখনোই ছিল না, এখনো নেই। স্পষ্টবাদী, পদ্য লিখাতে তার যেমন গতি রয়েছে, অর্থাৎ কবিতা লিখতে তিনি যেমন সিদ্ধহস্ত, তেমনি উপন্যাস ঠিক নয়, উপন্যাসের আঙ্গিকে গল্পের মতন করে রাজনৈতিক বিষয়াদি নিবন্ধ আকারে তিনি বহুদিন ধরে দেশের মূল ধারার পত্রপত্রিকায় তিনি লিখে আসছেন। আশির দশকে যখন আমাদের হাতে খড়ি, লিখায় হাতে খড়ি, তখন আমরা অনেকেই ফরহাদ মাজহারকে অনুসরণ করতাম, তার এই দ্রোহকে এবং তার কাব্যময়তাকে। তার বিদ্রোহ মানে যেন তেন বিদ্রোহ নয়, তিনি কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু করলে তিনি টের পাবেন যে ফরহাদ মাজহার তার জন্য কিছু করছেন। এটি তার আগের থেকেই ছিল। দ্বিতীয়ত, তিনি ঠিক নিম্ন শ্রেণীর প্রাণীর মতো যার তার সঙ্গে যেন তেন বিষয় নিয়ে কখনোই শব্দ করেননি, উহ শব্দ করেননি। জাতীয় বিষয়াদি, আন্তর্জাতিক বিষয়াদি, মানবতার বিষয়াদি নিয়ে তিনি সবসময় সোচ্চার ছিলেন। এই কারণে যত ক্ষমতাধর লোকজন আশির দশক থেকে এরশাদ সাহেব এসছেন, বেগম জিয়া এসছেন, শেখ হাসিনা এসেছেন, এখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন, সকলের সঙ্গে তার দ্রোহ এবং বিদ্রোহের সম্পর্ক। তাকে অনেক মানুষ ভালোবাসে, কিন্তু এই ভালোবাসার বন্ধনকে একত্র রাখার জন্য যে ধরনের কূটকৌশল দরকার, চালাকি দরকার, তিনি সেটি কখনোই করেননি। তার ফলে তার ভালোবাসা মানুষের সঙ্গে তেমন কোনো বন্ধন নেই। তার ভক্ত আছে, অনুরাগী আছে, যারা কখনো তার কাছে যান, যতদিন ভালো লাগে থাকেন, আবার এক সময় তাকে ছেড়ে চলে আসেন। কারা গেল, কারা এলো না, কারা থাকলো, এটা নিয়ে তার কখনোই মাথা ব্যথা আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে।